সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মঙ্গলবার দুপুরে বাজ পড়ে আহত হল একই পরিবারের তিন যুবতি। ঘটনাটি ঘটেছে Murshidabad জেলার রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত মির্জাপুর পাচনপাড়া এলাকায়। এই দিন দুপুরে তিন যুবতী এক চালের তলায় রান্না করছিলেন। সে সময় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়, আর সেই সময় বাজ পড়ে আহত হলো ওই তিন যুবতী। আহতদের আশঙ্কাজনক অবস্থায় জঙ্গিপুর মহকুমার হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
তিনজন। আর কি করছিল তারা, মানে কোথায় দাঁড়িয়ে ছিল?
মানে বাড়ি চালাতেই ছিল।
চালাতে। তিনজন একসঙ্গে ছিল?
রান্না করে, হ্যাঁ, রান্না করে এখন।
তিনজন একসঙ্গে ছিল। হ্যাঁ, দিয়ে বাজে শব্দ পেয়ে এরকম হয়েছে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম লাল কিশোর।
কে হচ্ছে আপনাদের এগুলো?
আমাদের ভাগ্নি আর দুটো ভাগ্নি আর ভাগ্নি বউ।
আর শুনলাম নাকি নতুন বিয়ে হয়েছে একজন।
হ্যাঁ, একটা মেয়ে আজিমা খাতুন।
কদিন আগে বিয়ে হয়েছে?
এই তো পরশু দিন হলো, রবিবার মানে বিয়ে বিয়ে হ্যাঁ।
পরশুদিন বিয়ে হয়েছে, আর রবিবার বিয়ে হয়েছে, আর আজকেই এই দুর্ঘটনা। কি নাম যার নতুন বিয়ে হয়েছে?
আজিমা খাতুন, আজিমা, পাঁচনপাড়া।
ও আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি বললেন? আচ্ছা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.